এডিসি ভিলেজ নির্বাচনকে টার্গেট করে ইতিমধ্যেই রাজ্যের বৃহত্তম আঞ্চলিক শক্তি তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন দলীয় নেতৃত্বদের নির্দেশ দিয়েছেন চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য। তবে পাহাড়ে একটা প্রশ্নে বারবার ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং তিপ্রাসাদের মধ্যে ব্যাপকভাবে চর্চিত হচ্ছে, তা হলো 2028 বিধানসভা নির্বাচন কিংবা আসন্ন এডিসি নির্বাচনে তিপ্রামথা কি অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে রাজনৈতিক চুক্তিতে আবদ্ধ হবে? এডিসি এলাকার জনগণের মধ্যে ব্যাপক ধোঁয়াশা এবং কুয়াশা সৃষ্টি হয়েছে তিপ্রামথা সম্পর্কে। কারণ তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন অতি সম্প্রতি যেভাবে বিজেপি সরকারের থেকে বিজেপির বিরুদ্ধেই ব্যাপক সার্জিক্যাল স্ট্রাইক এনে চলছে, রাজ্যের অখণ্ডতা এবং জাতীয় ঐক্য সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলছে, তাতে বিজেপির সঙ্গে তিপ্রামথা দলের জোট হওয়ার সম্ভাবনা কতখানি তা নিয়েও জনমনে ব্যাপক বিভ্রান্তি পরিলক্ষিত হচ্ছে। কিন্তু এরই মধ্যে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন দলীয় নেতৃত্বদের নির্দেশ দিয়েছেন চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য। এডিসির 28টি আসনের মধ্যে সর্বাধিক আসন জয়লাভ করেই তিপ্রামথা দলের লক্ষ্য, যেখানে বিগত নির্বাচনে বিজেপি এবং আইপিএফটি দল যৌথভাবে লড়াই করেছিল। 11টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে বিজেপি দল 10টি আসনে জয়ী হয়েছে এবং 17টি আসনে আইপিএফটি দল লড়াই করে একটি আসনে জিততে পারেনি। বিজেপি দল 11টি আসনে লড়াই করে 10টি আসন জয়ী হয়েছে। এই রাজনৈতিক পরিসংখ্যান থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন একটা বিষয় স্পষ্ট হয়ে গেছেন যে নির্বাচন এত সহজ হবে না, নির্বাচন অঙ্ক যে জটিল হতে যাচ্ছে তার জন্য আগে থেকেই চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রেখেছেন। নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার পূর্বেই 28টি কেন্দ্রেই দলীয় প্রার্থী চূড়ান্ত করার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে তিপ্রামথা দল। এবং অনেকেই অনুমান করছেন যে তিপ্রামথা দল ইতিমধ্যেই প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত করে নিয়েছে। যদিও কিছু কিছু কেন্দ্রে দুই বা ততোধিক প্রার্থী থাকলেও বেশিরভাগ কেন্দ্রেই একজন করে প্রার্থী চূড়ান্ত করে নিচ্ছে তিপ্রামথা দল। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সিলমোহর বাকি রয়েছে। ইতিমধ্যে তিপ্রামথা দল এডিসি এলাকার প্রতিটি প্রান্তেই ব্যাপকভাবে রাজনৈতিক কর্মসূচি হাতে নিচ্ছে এবং সরকারের বিরুদ্ধে বিভিন্ন এজেন্ডাকে সামনে এনে যেভাবে সরকারকে ঘায়েল করে চলছে, তাতে আসন্ন এডিসি নির্বাচনে বিজেপি দল যেভাবে শাসক দল সহ বিরোধী দলকে চ্যালেঞ্জ জানাচ্ছে, তাতে এডিসি নির্বাচনের ফলাফল কী হতে যাচ্ছে তা স্পষ্ট হয়ে যাচ্ছে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে আসন্ন এডিসি নির্বাচনে বিজেপি দল কতখানি ভালো ফলাফল করতে পারবে, কিংবা বিগত নির্বাচনে যতগুলো আসন দখল করেছিল সবগুলি কি দখল করতে পারবে, কিংবা তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে নির্দেশ দিয়েছেন 28টি আসনে 28টিতে জয়ী হতে হবে, সেই স্বপ্ন কি পূরণ হবে, এ নিয়েও জনমনে ব্যাপক সন্দেহ, ব্যাপক প্রশ্ন রয়েছে। কারণ সিপিএম দল যেভাবে এডিসি এলাকায় ব্যাপকভাবে শক্তি অর্জন করেছে, কংগ্রেস দলও ইতিমধ্যেই গুটি গুটি পায়ে পাহাড়ের রাজনীতিতে নিজেদের অস্তিত্ব বিস্তৃতি ঘটাচ্ছে। এর সঙ্গে আইপিএফটি দল তথা দলীয় মন্ত্রী এবং নেতৃত্বরা দলকে মজবুত করার জন্য বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি হাতে নিচ্ছে।
এই সমস্ত রাজনৈতিক ডামাডোলের মধ্যেও তিপ্রামথা দল যেভাবে 28টি আসনে প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত করে নিয়েছে এবং সবগুলি আসনেই জয়ী হওয়ার লক্ষ্যে রাজনৈতিক ঘুঁটি সাজাচ্ছে, তাতে করে সমস্ত রাজনৈতিক দলের কপালেই চিন্তার ভাঁজ পরিলক্ষিত হচ্ছে।